দর্শক, ইংরেজিতে সবচেয়ে যে বড় শব্দটি আছে সেটি কিন্তু হচ্ছে একটি মেডিকেল শব্দ। চলুন দেখা যাক শব্দটি। সবচাইতে যে বড় শব্দটি ইংরেজি ভাষায় ব্যবহার ডিকশনারিতে আছে সেটা হচ্ছে new mono ultra microscopic silico volcano coniosis. দেখুন, pneumono ultra pneumono ultra microscopic silico volcano coniosis. এখানে আছে চুয়াল্লিশটি লেটার ইংরেজির। এটি ইংরেজিতে সবচেয়ে বড় শব্দ বলে পরিচিত, কিন্তু এটি কিন্তু একটি মেডিকেল শব্দ। তো এই যে মেডিকেল শব্দটি অর্থ কি এবং কেন ব্যবহার করা হয়, চলুন এটা নিয়ে একটু ডিটেলস কথা বলা যাক। যদি যদিও এটি একটি শব্দ, কিন্তু এটি কিন্তু পার্ট বাই পার্ট ভাগ করা। দেখুন, এই নিউমোনো এটি হচ্ছে একটি অংশ, আলট্রা এটি আরেকটি অংশ, মাইক্রোস্কোপিক এটি আরেকটা অংশ, এবং সিলিকো ভলক্যানো এবং কোনিও আর ওসিস এটি হচ্ছে আরেকটি অংশ। তো দেখুন, নিউমোনো এটিও কিন্তু একটি গ্রিক শব্দ। এই নিউমোনো শব্দটির মানে হচ্ছে কিন্তু লাং বা ফুসফুস বোঝায়, আর আলট্রা মানে অতি বোঝায় বা অত্যাধিক, এবং মাইক্রোস্কোপিক মানে ক্ষুদ্র জিনিস বোঝায়, ক্ষুদ্র, এবং মাইক্রোস্কোপিক। তারপরে হচ্ছে সিলিকো। সিলিকো বলতে বোঝায় হচ্ছে যে সিলিকা জাতীয় জিনিসগুলো, যেমন হচ্ছে বালিতে যে অংশগুলো থাকে বা যে উপাদান দিয়ে কাচ তৈরি হয়, এইগুলো হচ্ছে সিলিকা, বা হচ্ছে যে কোয়ার্টস, এগুলো হচ্ছে সিলিকা। ভলক্যানো, ভলক্যানো মানে হচ্ছে যে উদ্গীরণ যেটা হয় আগ্নেয়গিরির অগ্নুৎপাত থেকে যে উদ্গীরণটা হয়, লাভাটা, সেটা হচ্ছে ভলক্যানো। এরপর হচ্ছে কোনিও। কোনি শব্দটুকুর অর্থ হচ্ছে, এই যে কোনি শব্দটুকুর অর্থ হচ্ছে ধূলি কণা, ধূলি। আর ওসিস শব্দটির অর্থ হচ্ছে অবস্থা। তো এখন দেখুন যে pneumono ultra microscopic silico volcano coniosis. Pneumono মানে ফুসফুস, আলট্রা মানে অতি, মাইক্রোস্কোপিক মানে ক্ষুদ্র, সিলিকো মানে সিলিকা, ভলক্যানো মানে লাভা যেটা বোঝায়, এবং কনি অর্থ ধূলি এবং ওসিস অর্থ অবস্থা। তো এটার মানে হচ্ছে যে যদি যারা যে সকল ওয়ার্কার সিলিকার কারখানাতে কাজ করে বা হচ্ছে যে কাঁচ তৈরির কারখানায় কাজ করে বা হচ্ছে খনি থেকে সিলিকা জেল সিলিকাগুলো উত্তোলন করে তাদের, এবং হচ্ছে যারা হচ্ছে এই অগ্নুৎপাত যে সকল পাহাড়ি অঞ্চল পাহাড়ে হয় অগ্নুৎপাত সে সকল এলাকায় থাকে, তো সেই যে লাভাটা আসে সেই লাভাটা শুকিয়ে গেলে যে একটা ছাই তৈরি হয়, ওই ছাইটা কিন্তু তাদের লাংসে যায় এবং লাংসে গেলে এক ধরনের ডিজিজ তৈরি হয়, অসুখ অসুস্থতা আসে। আবার সিলিকাতে যারা কাজ করে, যে সকল ওয়ার্কার সিলিকা নিয়ে, সেই সকল সিলিকার ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেলগুলো লাংসে যায় শ্বাসের মাধ্যমে, তাদের তাদের সেই সকল এই সিলিকাগুলো বা এই কণাগুলো লাংসে গিয়ে এক ধরনের প্রবলেম তৈরি করে। তাতে লাংসে আপনার হচ্ছে যে কাশি হয়, আবার চেস্ট পেইন হয়, শ্বাসকষ্ট হয়, এ ধরনের প্রবলেমগুলো হতে পারে। যাদের এই যে এই ভলক্যানো বা লাভার ছাইটা যায় তাদেরও এই প্রবলেমটা হতে পারে ফুসফুসে। তাই এই অবস্থাটাকে এই শব্দ দ্বারা প্রকাশ করা হয়। তো অর্থাৎ ফুসফুসে অতি ক্ষুদ্র সিলিকা বা লাভা লাভার ধুলি চলে গেলে যে অবস্থার সৃষ্টি হয় তাকেই বলা হয় pneumonoultramicroscopicsilicovolcanoconiosis। তবে এই হচ্ছে শব্দটি। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।